হাই ফ্রেন্ডস, দেখুন কত সুন্দর একটা ফুল দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কি সুন্দর, এতে ফলও এসে গেছে। এই যে কালো কালো যেগুলো দেখছেন এগুলো সব ফল। এটা কি বলুন তো, দেখেছেন আপনারা? গাছটাকে দেখে নিশ্চয়ই চিনতে পারবেন এবারে। এটা হলো একটি দেবদারু গাছ। গাছটাতে ফুলে ভর্তি। ফুলগুলো খুব কাছ থেকে দেখুন কত সুন্দর কালারটা দেখুন। মাঝখানে এই যে ফলটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। প্রত্যেকটা গাছে ফুল ভর্তি এবং গুচ্ছাকারে ফুল, গুচ্ছাকারে ফুল। Thank you. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার দেবদারু গাছ নিয়ে যে বড় ভিডিওটা আছে দেখবেন, ওতে অনেক তথ্য দেওয়া আছে। Thank you for watching.